আল কায়েদার সঙ্গে সম্পর্ক USTM আচার্য মাহবুবুল হকের, এমন বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আল কায়েদার সঙ্গে মাহবুবুল হকের সম্পর্ক রয়েছে, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এখানেই শেষ নয়, তিনি সনাতনী সমাজকে USTM এ ভর্তি না হওয়ার আহ্বানও জানিয়েছেন। একজন শিক্ষাপ্রেমী ব্যক্তি, যিনি শিক্ষা বিস্তারের মাধ্যমে দেশের অর্থনীতিতে অবদান রেখেছেন, তার বিরুদ্ধে এ ধরনের মন্তব্য আদৌ কি গ্রহণযোগ্য, তা নিয়ে উঠেছে প্রশ্ন। USTM কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার অভিযোগ শুনে নেওয়া যাক।
মই বহু দিনৰ পৰা অসমৰ ৰাইজক কৈ আছো, USTM টো হৈছে জাল আৰু প্ৰবঞ্চনাৰ এটা থলী। যেতিয়া বিতৰ্ক হৈছিলে তেওঁ কি কৈছিলে যে যিটো তেওঁৰ টম্ব আছে, বোলে লাগিলে মই টম্বটো ভাঙি দিম, আজিলৈকে ভাঙিলে জানো? গতিকে অসমত যিসকল ব্যক্তিয়ে USTMক ছাপোৰ্ট কৰে তেওঁলোকে এটা কথা বুজিব যে এই ব্যক্তিজনৰ ওপৰত অ' বি চিৰ চাৰ্টিফিকেট নকল কৰি লোৱাৰ অভিযোগ আছে। দ্বিতীয়তে এই ব্যক্তিজনে মেডিকেল এডমিশ্যনত জাল আৰু জুৱা চুৰি কৰাৰ অভিযোগ আছে। তেওঁৰ লগত থকা যিগৰাকী মহিলা, সেই কালি লগে লগে ৱেবছাইটৰ পৰা তেওঁৰ নাম তাম গুচাই দিছে, সেই মহিলাগৰাকীও কালি দিল্লী আৰক্ষীৰ প্ৰবঞ্চনাৰ গোচৰত জালত পৰিছে। সেইকাৰণে মইতো আমাৰ অসমৰ সনাতনী সমাজক আহ্বান জনাম যে আপোনালোকে USTMত নপঢ়িব। কেতিয়াবা গোটেই তিনি চাৰি বছৰৰ পঢ়াৰ চাৰ্টিফিকেট একেলগে কেতিয়াবা নোহোৱা হৈ যাব।
নিজকে দি হৈছে।
মহবুবুল হকৰ টকাৰ যিটো আমদানি, সেই টকাৰ আমদানিও আল কায়দাৰ লগত জড়িত সংগঠন এটাৰ পৰাই প্ৰথম হৈছিলে। তাৰ সম্পূৰ্ণ তথ্য আমাৰ লগত আছে আৰু সেইকাৰণে মই কৈ আছো যে USTMক পেট্ৰনাইজ কৰাটো আমি বাদ দিব লাগে।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও ছোট ছোট কন্টেন্ট পেতে ফলো করুন আমাদের page Diganta TV. Diganta TV, সংবাদ নয়, সচেতনতা।